তো হ্যালো বাঙালি ফুটবল লাভার, কেমন আছো তোমরা সবাই? আশা করি গাইস ভালো আছো। তো গাইস আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের ভালোবাসা তোমাদের জন্য। তো গাইস এখন আছি আমরা পাঁশকুড়াতে, পাঁশকুড়াতে একটা মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে এবং লাল জার্সি কম্বিনেশনে আছে টিম পাঁশকুড়া স্টার এবং সাদা জার্সি কম্বিনেশনে আছে টিম কোবরা ব্রিগেড এবং দুই দলের মধ্যে খুবই ভালো সুন্দর প্লেয়ার আছে, সুন্দর খেলা শুরু হয়ে গেছে। এবং জানিয়ে দিই খেলাটা প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা এবং খেলাটা শুরু হয়ে গেছে। আর এই খেলার প্রথম প্রাইজ আছে আশি হাজার এবং সেকেন্ড প্রাইজ আছে সত্তর হাজার আর থার্ড প্রাইজ আছে এবং তৃতীয় প্রাইজ ষাট হাজার এবং সুদর্শ ট্রফি আছে। তো এই খেলা দেখ, খেলাটা উপভোগ করো, খেলা শুরু হয়ে গেছে এবং মাঠটা কিছুটা কাদা আছে আর দেখতে পাচ্ছ খেলা শুরু হয়ে গেছে, খুবই হাড্ডাহাড্ডি লড়াই। তো গাইস খেলাটা উপভোগ করো, আশা করি ভালো লাগবে।
একাদশ মেহবুব ইলেভেন একাদশ এর অধিনায়ককে বলছি আপনাদের প্লেয়ার লিস্টটা জমা করে যান।
গোলবি Handball free গেছে।
Gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
Hello hello hello, টুর্নামেন্টের দ্বিতীয় দিনের দৃশ্য দেখালাম মিনি ফোর্স
Final gates to open to a new tomorrow, moving with the
চমৎকার সুযোগ এসে গিয়েছিল team Panskura star দলের অনুকূলে। অতিরিক্ত সুইফট থাকার জন্য বারবার প্লেয়ারদের চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। এই মুহূর্তে।
তো গাইস ইতিমধ্যে খেলা শেষের পথে দেখতে পাচ্ছ টিম যে সাদা jersey combination team Cobra Brigade তারা এক শূন্য গোলে লিড করছে এবং এক শূন্য গোলে তারা এগিয়ে আছে এবং এক শূন্য গোলে পিছিয়ে আছে টিম পাঁশকুড়া স্টার এবং তাদের পক্ষে থ্রো এসছে, তারা থ্রো করেছে এবং অ্যাটাকে কিন্তু না কোনো কাজ হলো না। আবারও অ্যাটাকে আসছে টিম কোবরা ব্রিগেড এবং না তাতেও কোনো কাজ হলো না, বলটা পুরো দাগড় লাইনে বাইরে গেল এবং থ্রো এসছে টিম কোবরা ব্রিগেডের পক্ষে। দেখতে থাকো এক্সট্রা টাইমে খেলা চলছে গাইস, তারা চেষ্টা করছে যাতে হোক টাইম লস করার, কেন কিছু সেকেন্ড বাকি আছে টাইমে। ইতিমধ্যে রেফারি হলুদ কার্ড দেখিয়ে দিয়েছে টাইম লসের জন্য এবং ইতিমধ্যে খেলা ফাইনালি খেলা শেষ, কোবরা ব্রিগেডের পক্ষে জয় চলে আসে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। তো গাইস কমেন্টে জানিও খেলাটা কীরকম হয়েছে, কীরকম লাগলো।